হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো ছানার জিলাপি, আর আজকে আমি আপনাদের সাথে ছানা ছাড়া ছানার জিলাপি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। আর এইভাবে ছানার জিলাপি বানিয়ে দেখবেন, একদম রসে ভরা নরম তুলতুলে এই জিলাপি। তো চলুন দেখে নিই এই জিলাপিটা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে একটা বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিয়েছি। এরপর আমি ওই বাটিটা মেপেই নিয়ে নেব এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি দিচ্ছি হাফ চামচের মতন একটু বেকিং পাউডার, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন একটু ঘি। তো ঘিটা দিয়ে এরপরে আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ভালো করে একটু মেখে নেব। তো যতক্ষণ আমি মাখাচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা পুরনো বন্ধুরা আছে সেই সব বন্ধুদের অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে সবসময় থাকার জন্য। তো দেখুন, এখানে আমার আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। আটাটা মাখা হয়ে গেলে এরপরে আমি আটাটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন একটু রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে এরপর আমি আটাটার থেকে ছোট ছোট লেচি বার করে নেব। তো দেখুন, এখানে যেমন আমরা লুচির লেচি বানাই না, তো সেই রকম সাইজের একটু লেচি বানিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমার সবকটা লেচি বানানো হয়ে গেছে। লেচিগুলো বানানো হয়ে গেলে এরপরে আমি লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে এইভাবে হাতের মধ্যে একটু রাউন্ড করে এগুলোকে একটু প্লেন মতন করে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এই রকমভাবে। তো দেখুন, সবগুলোকে আমি প্লেন করে নিয়েছি। এরপরে আমি ওখান থেকে একটা লেচি নিয়ে এরপরে আমি এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা করে নেব। তো এখানে এক বিঘেতের মতন একটু লম্বা করে নিতে হবে। লম্বা করে নিয়ে এরপরে প্রথম যে দিকটা রয়েছে, মানে ডান সাইডের দিকটা রয়েছে, সেটাকে এইভাবে একটু ঘুরিয়ে দিয়ে তারপরে লাস্টের অংশটাকে নিয়ে নিচের দিকটা একটু চাপ দিয়ে বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন, ঠিক এই রকমভাবে। তো দেখুন, আমি আরেকটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো প্রথমে আমি লম্বা করে নেব। লম্বা করে নিয়ে এরপর ডান সাইডটা ধরে এইভাবে একটু পাকিয়ে নিয়ে তারপরে লাস্টের যে অংশটা থাকবে সেটাকে নিচের দিকে এইভাবে চেপে একটু বন্ধ করে দিতে হবে। তো এই যে দেখুন, আমার সব জিলাপিগুলো বানানো হয়ে গেছে।
এরপরে আমি বানিয়ে নেব শিরা। তো শিরা বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি একটা বড় বাটির এক বাটি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে এরপর ওই বাটির আমি দেড় বাটি এখানে জল দিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে কয়েকটা এলাচকে ফাটিয়ে দিয়ে এরপরে আমি এটাকে একটু নাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে গলে যায়। তো এই যে দেখুন এখানে চিনিটা ভালো করে গলে গেছে, আর দেখুন চিনিটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো যতক্ষণ না এই যে রসটা রসটা কিন্তু একটু পাতলাও থাকবে আর হালকা হালকা আঠালো আঠালো ভাব চলে আসবে। তো দেখুন এটা আমার হয়ে এসছে। এরপরে আমি এটাকে একটা আলাদা জায়গায় রেখে দিয়ে এরপরে আমি গ্যাসের উপরে এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। আর তেলটা যখন একটু কাল ভাঙা অবস্থায় থাকবে তখন আমি ওর মধ্যে জিলাপিগুলোকে এইভাবে একে একে দিয়ে দেব। তো জিলাপিগুলোকে দেওয়ার একটু সময়ের মধ্যেই দেখতে পারবেন যে জিলাপিগুলো একটু ফুলে উঠেছে। জিলাপিগুলো ফুলে ওঠার দু এক মিনিট পর এরপর আমি জিলাপিগুলোকে এইভাবে একটু উল্টে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে কম করেই রাখবেন, কম করেই কিন্তু জিলাপিগুলোকে ভেজে নেবেন। তো দেখুন আমি জিলাপিগুলোকে উল্টে দিয়েছি, উল্টে দিয়েও আমি অপর সাইডটাকে আরেকটু সময়ের জন্য একটু হতে দেব। আর আরেকটু সময় যখন হবে তখন আবার কিছুক্ষণ পর আমি ওইগুলোকে আবার একটু উল্টে দেব। তো উল্টে পাল্টে আমি যতক্ষণ না পর্যন্ত একটা লালচে লালচে কালারটা আসে ততক্ষণ আমি ভালো করে এই জিলাপিগুলোকে একটু ভেজে নেব আস্তে আস্তে। তো এই যে দেখুন এখানে জিলাপিগুলোর কালারটা চলে এসছে, সুন্দর একটা কালার চলে এসছে। যখন এরকম কালার চলে আসবে তখন আমি জিলাপিগুলোকে তেলের থেকে তুলে নেব। আর এইভাবেই কিন্তু আমি আর যে জিলাপিগুলো আছে সেই সব জিলাপিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। জিলাপিগুলো ভেজে তুলে নিয়ে এরপরে আমি যেই রসটা আমি বানিয়েছিলাম সেই রসটাকে কিন্তু আমি গ্যাসের উপরে বসিয়েছি, আর গ্যাসটাকে কিন্তু আমি চালু করে একদম কম করে দিয়ে রেখেছি। তো দু মিনিটের মতন আমি রসটাকে গরম করে নিয়ে তারপরে আমি ওই গরম গরম রসের মধ্যে গরম গরম জিলাপিগুলোকে দিয়ে দেবো। জিলাপিগুলোকে দিয়ে তারপরে জিলাপিগুলোকে একটু উল্টে পাল্টে রসটা ভালো করে লাগিয়ে নিতে হবে। রসটা ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন একটু রেখে দেবো। ততক্ষণে জিলাপিগুলো পুরো রস ঢুকে একদম সুন্দর তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি আধা ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এক ফোঁটাও রস নেই, আর জিলাপিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার জিলাপি বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।